কথা হচ্ছিল হরশঙ্কর রানী চকের ছেলেদের সাথে গত দুই একদিন আগে। ভাইজান আপনি যে স্কুল, আমি স্কুল বানিয়েছে দেখেছি, আমি ওদেরকে শোনাচ্ছিলাম যে ভাইজান একটু খরচটা বেশি। ওদেরকে বললাম যে এই ছেলে অ্যাকাউন্টেন্ট আছে, হিসাব কর। এত খরচের পরও এই সেশন যে চলছে, যে সেশনটা প্রতি মাসে 2 লক্ষ টাকা করে ভর্তুকি দিতে হয়েছে। কারা কারা ভর্তুকি দেয় তাদের নামটা বললাম, কার হাতে ভর্তুকি দেয়, কে অ্যাকাউন্টেন্ট তারও নাম বললাম। পয়সা যদি ইনকাম করতাম ভাই, আপনারা অনেকেই মনে করতে পারেন ভাইজান স্কুল বানিয়েছেন কামাবেন। আপনারা বলুন তো, মাদ্রাসা বানিয়েছি যাকাত ফিতর পয়সা নেব না, কি ভাই বলেছি না? পয়সা ইনকাম করা যদি উদ্দেশ্য হতো যাকাত ফিতর টাকা অ্যালাউ করতাম না। পয়সা যদি ইনকাম করার হতো বিল বই বানাতাম না। পয়সা যদি ইনকাম করা হতো উদ্দেশ্য হতো মাদ্রাসা ইট পুঁতার আগে কালেকশনের জন্য লোক পাঠিয়ে দিতাম। করিনি ভাই। ক্ষমতা যদি আমাকে আল্লাহ দিতেন, আমি নিজে যদি পারতাম, আপনার মনে হয় এই স্কুল প্রতিষ্ঠান পয়সা নিয়ে চালাবো? স্কুল বানিয়েছি শুধুমাত্র সমাজের ছেলে তৈরি করার জন্য। আজকে আপনি বুঝতে পারবেননি, 20 বছর আগে যখন আলামিন মিশন তৈরি হয়েছে এই সমাজ জানেনি 30 বছর আগে আলামিন মিশন কি ছিল। বেড়ার চাল দিয়ে তৈরি করা একটি প্রতিষ্ঠান আজকে হাজার হাজার ডাক্তার দিচ্ছে সমাজে। যে পরিকল্পনা নিয়ে আমরা এগিয়েছি, আল্লাহ পাক যদি চান আপনার সমাজের নেক্সট জেনারেশন কোন লেভেলে পৌঁছাবে আপনাদের ধারণা কি? আমরা পারিনি। গ্রামের মধ্যে যে ছেলেটা সবচেয়ে ব্রিলিয়ান্ট ছেলে, ওই ছেলেটাকে 10 জন মিলে একটা প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠানে ভর্তি করতে হয় বলছি, কত টাকা একটা ছেলের পিছনে মাসে 2000 টাকা হলে ভেসে যাবে। আমরা এমন কি লোক নেই 10 জন ছেলে 200 টাকা করে মাসে দিতে। তেরেঙ্গা খৈনি খেয়ে ডেলি তুমি 1000 টাকা মাসে মাসে 2000 5000 ফুটিয়ে দাও। হে যুবক, সমাজ পরিবর্তন ওয়াজের মাধ্যমে হয় না, সমাজ পরিবর্তন ভেতর থেকে আকাঙ্ক্ষা রাখতে হয়। আমি সব কলম কাগজ জেনেছেন? বলছি কলম কাগজ আনো, কালেকশন করতে হবে তো নাকি না হবে? হ্যাঁ, খাতা নিয়ে বসে আছে। তাহলে আমরা সোশিও ডেভেলপমেন্ট করতে পারি। মাসে একবার কালেকশন, বছরে একবার কালেকশন, জলসা করবেন, প্রতিটি জলসায় বাধ্যতামূলক করে দিন গ্রামবাসী। এই বছর জলসার পরে একটা কি কাজ করবে বলো সমাজের কি? এক রাতে 1 লাখ 1.5 লাখ টাকা আলেম ওলামাদেরকে দিয়ে শেষ করে দিলাম, 1 লাখের প্যান্ডেল জেনারেটর করে 1 লাখ টাকা ফুটিয়ে দিলাম। ঠিক আছে, আপনি করুন, জলসা বন্ধ করার ভাবনা ভাবা যাবে না। এখান থেকে আমাদেরকে ফায়দা বার করতে হবে। জলসা বন্ধ করে দেবো, অর্কেস্ট্রা হবে, একদম মানুষ মুসলিম সমাজের মধ্যে আছে, দেখবেন তারা জলসার বিরুদ্ধে লাগাতার বলছে। কিসের জন্য? কেননা তারা এটা জানে জলসা করলে মুসলিম সমাজ একটা আদর্শের মধ্যে থাকবে। তারা অর্কেস্ট্রা নিয়ে বলে না, দেখবেন তারা কোনোদিন বলে না হাঙ্গামা নিয়ে, কিন্তু তারা জলসা নিয়ে বলে। এই জলসা হচ্ছে সারা রাত কি লাভ হচ্ছে? হ্যাঁ, এই যে যুবক ছেলেদেরকে দেখছেন আপনার এলাকার, এই যুবক ছেলেরা অর্কেস্ট্রা করেনি, এরা কাওয়ালি করেনি। তাহলে আপনার জলসা তোলার পরিকল্পনা হচ্ছে, কিন্তু আপনি জলসা করুন, জলসা থেকে আপনারা পরিকল্পনা নিন। আমরা এই জলসা থেকে আমরা অ্যানাউন্স করব, এই বছর আমাদের এই জলসার উদ্যোগে আমাদের যা উদ্বৃত্ত হবে, আমাদের যা ফান্ড রিলিজ হবে, আগামী বছর এইখানে দাঁড় করান। ভাইজান, এই ছেলেটিকে আমরা আমাদের জলসা কমিটির পক্ষ থেকে এক বছরের পড়াশোনার দায়িত্ব নিচ্ছি। যেদিন আমরা এটা করতে পারবো, এই জলসা দেখবেন আরো মানুষ বলে ভাই জলসা কর। এই জলসা থেকে আমরা সিদ্ধান্ত নিব, এমন বক্তা এমন আলেমকে করব না যারা বিতর্কিত কথা বলে, পরচর্চার মধ্যে ডুবিয়ে রাখে। অনেক বড় আলেম হতে হবে এমন জরুরি নয়, কিন্তু আমরা বিতর্কিত কথা শোনার জন্য বক্তা করব না। আলেম সমাজ একে অপরের বিরুদ্ধে বলবে, কোন ব্যক্তি কোন সিলসিলার বিরুদ্ধে বলবে, এমন জলসা আমরা শুনবো না। কি ভাই, হবে না? হবে না? আমাদেরকে ভাবতে হবে না? আমরা যদি পরিবর্তন না হই, আল্লাহ আমাদেরকে পরিবর্তন করবে। আল্লাহ পাক কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না, সে জাতির মানুষ যতক্ষণ নিজেরা ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করে। এটা আল্লাহর কথা, কোরআনের কথা। আমরা চেষ্টা করব আমাদের সমাজের মধ্যে ইয়েতিম ছেলেদের জন্য দায়িত্ব নিতে, রমজান মাসে বিধবা মেয়ে তাদের জন্য দায়িত্ব নিতে। রমজান মাস আসছে, বয়স্ক মহিলা, আমরা গ্রাম থেকে চেষ্টা করব আমাদের গ্রামের যে বয়স্ক মহিলা বৃদ্ধ মানুষ আছেন, এমন লোক যার ছেলে দেখেনি, মেয়ে দেখেনি, পড়ে থাকে, ওই বুড়ি মানুষের সারা মাসের রমজানে তাদের ইফতার এবং সেহরির দায়িত্ব নিব। 30টা যুবক ছেলে আমরা বেরিয়ে যাব, 30 জন যুবক ছেলে বেরোবো। আপনি আজকের দিনে আমার ঘর থেকে এই চাচা দাদা তোমার ঘরের ইফতার আর সেহরির দায়িত্ব আমার। ইসলাম এটার নাম। ইবাদত তো যা করছেন আপনি দেখছেন তো, এই ইবাদত আমি যাই বলবো না কেন আরেক দল মৌলভী সাহেব এসে বলবে এসব কোরআন হাদিসের কথা। তুরস্ক ওসমানী খেলাফত ডেভেলপ হচ্ছে, কি করে ডেভেলপ হচ্ছে? মানুষ দোকানে রুটি দোকানে আসছে, রুটি কিনছে, রুটি কিনে কি করলো, পাঁচটা রুটি দেন, পাঁচটা রুটিকে তারা কি করলো, নিল, দিয়ে একটা সামনে টুকরি আছে, সেই টুকরিতে একটা রুটি রেখে দিয়ে চলে গেল। কেউ এসে বললো 10টা রুটি দেন, 8টা রুটি নিল, দুটো রুটি রেখে দিয়ে চলে গেল। যার যেমন ক্ষমতা, টুকরি জমা হচ্ছে। ইউরোপের গুপ্তচর এসে দেখছে কি ব্যাপার, টুকরিতে এরকম করে রুটি জমা হয় কেন? কিছুদিন পর, কিছুক্ষণ সমাজের পর সে দেখলো একটা লোক এলো ছিন্ন ভিন্ন কাপড় নিয়ে এসে বললো কিছু আছে বাড়তি? একজন লোক বললো হ্যাঁ হ্যাঁ মা আছে। আস্তে করে এক ঠোঙার মধ্যে ওইখান থেকে একটা রুটি তুলে সাইড দিয়ে দিয়ে দিল। মেয়েটি দোয়া করতে করতে যাচ্ছে, রুটিওয়ালা বলছে না না আমার জন্য নয়, বরং যে লোকটা তোমার জন্য দিয়েছে সে দোয়া চাইতে বলেছে। আহা, কি মুসলিম সমাজ ছিল, আমার কি ইতিহাস ছিল। আমি আজকে একটা ফুল যদি কাউকে দিই তার বলি ক্যামেরার দিকে দেখি।
আজকে দান নাম ছাড়া আজকে দান করার কোনো মানসিকতা নেই। আল্লাহর জন্য দান করিনি। নবীজি বলছেন তুমি যখন ডান হাতে দান করবে তোমার বাম হাত যেন না জানে। হে মুসলমান সমাজ, বলো শেষ দান তুমি লুকিয়ে করেছো, কেউ জানেনি কে আছে। তুমি ভালো মুসলমান, তুমি জোরে আমিন না আস্তে আমিন, রাফায়দান নিয়ে ঝগড়া, কেরাত নিয়ে ঝগড়া, তুমি একজন নবীজির আদর্শ মুসলমান হওয়ার আখলাকে জীবনে তোমার কিছুই নেই। এইটা যখন ইউরোপের তুরস্কের যখন এই অ্যাক্টিভিটিসটা মানুষ জানলো, আপনারা অবাক হবেন, জার্মানি এই কাজটা অলরেডি তারা শুরু করে দিয়েছে। এই কাজ তারা একটি কফি শপে গিয়েছে, এটা আমি নিজেই ফেসবুকে দেখা কথা বলছি। আদর্শ আমার ছিল, ইতিহাস তুরস্কের লোকেরা তুলে ধরেছে, আর ফেসবুকে তারা দেখে তারা এই ক্যাম্পেনিং চালালো। ইউরো জার্মানির কিছু মুসলিম কি বলে খ্রিস্টান ছেলেরা বলল আমরা কেন পারবো না, মুসলমানরা এই কাজ করে যদি এগোতে পারে আমাদেরকেও করতে হবে। তারা আসতো কফি দোকানে এসে বলছে চারটা কফি, তারা একটা এক্সট্রা কফি রেখে দিত। এইভাবে তারা কফি তাদের এলাকায় যারা হোমলেস বলে, অভাবী বলে, তারা দান করলো। হে গোকুলনগরের ছেলে, তুমি আমার ওয়াজ শুনছো, আমি ওয়াজ করার জন্য আসিনি। আমি জলসা শুধু সুবহানাল্লাহ বলিয়ে ঘর যাওয়ার জন্য আমি এই মজলিসে আসিনি। আমি শুধু পয়সা কামানোর জন্য তোমাদের কাছে আসিনি। তাহলে আমি চাই তোমরা আমার জলসা থেকে 30 জন ছেলে এমন বেরো যারা নিজেরা দায়িত্ব নেবে। একজন যুবক ছেলে, এই ইমাম সাহেবকে দায়িত্ব দাও, ইমাম সাহেব আপনার দায়িত্ব 30টা ছেলেকে দিবেন, আমি দায়িত্ব নিলাম। মসজিদের ইমামদেরকে কাজে লাগাও। মসজিদের ইমাম খালি আজান দিবে আর নামাজ পড়াবে, এটা মসজিদের ইমাম নয়। মসজিদের ইমাম হচ্ছে আমাদের সমাজের ইমাম হবে। যেদিন মসজিদের ইমাম সমাজের ইমাম হয়ে যাবে, সেদিন মুসলমান জাতির ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমরা পারিনি। ইমাম সাহেবকে বলছি, ইমাম সাহেব, মেম্বার উঠে ইমাম সাহেবকে কমিটির লোক বলছে সুদের বিরুদ্ধে বলবেন নি, গ্রামের 90% লোক সুদখোর। ইমাম সাহেব সুদ নিয়ে কথা বলেন। আবার একজন লোক বলছে ইমাম সাহেব নামাজ নিয়ে বেশি কথা বলবেন না, বেশিরভাগ লোক নামাজ পড়েন। ইমাম সাহেব আল্লাহ নবীকে মহব্বত করলে জান্নাত, হুব্বে রাসূলের খালি জান্নাতের কথা শোনাচ্ছে। ইমাম সাহেব রাজনীতি নিয়ে কথা বলবেন না। একটা ইমাম কি বলে বলে তো মেম্বারে দাঁড়িয়ে, সে রাজনীতি নিয়ে কথা বলতে পারবে না, অর্থনীতি নিয়ে কথা বলতে পারবে না, সুদ নিয়ে বলতে পারবে না, জেনা নিয়ে বলতে পারবে না। একটা টপিক আছে ভাই নামাজ পড়ো, আর একটা টপিক হচ্ছে ভাই কি বলো, নবীকে মহব্বত করো, আল্লাহর রাস্তায় মসজিদে পয়সা দাও, দান করো। এই ইমামকে, প্রত্যেক মসজিদের ইমামকে দাঁড়াতে হবে কওমের জন্য কথা বলার জন্য। আমরা মসজিদের ইমামরা তাবিজ তদবির আর জলসা নিয়ে ব্যস্ত আছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন। গোকুলনগর আমি খুশি হব, আমি এই কথা অন্য কোনো গ্রামে এখনো বলিনি। আমি যদি এই গোকুলনগরের গ্রামের যুবকেরা, তোমরা যদি 30টা না হোক 20টা, 20টা না হোক 15টা তোমাদের গ্রামের ছেলে ইমাম সাহেবকে নিয়ে তোমরা দায়িত্ব নাও যে আগামী রমজানে আমরা পরিকল্পনা করলাম ভাইজান, আমরা এই দুটো তিনটা ফ্যামিলি সবচেয়ে গরিব, আমরা দায়িত্ব। এই কে ছেলে ওখানে তো কথা বলছে, আমরা দায়িত্ব নিচ্ছি ভাইজান, যদি আপনারা পারেন তাহলে আমি মনে করব যে আসলে আপনারা আমাকে মহব্বত করেন। আমি মনে করব প্রতাপপুর দরবার শরীফের আদর্শ আপনারা গ্রহণ করতে পেরেছেন। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দেন। বাবাজি আগামী বছর জলসা আছে, কয়েকজন যুবক ছেলে একটু ছোট করে হাত তুলে দিলে খুশি হব। একদম সময় কম, আপনারা জানেন হুজুর কিবলা।